আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে আলোচনা করব পিত্তপাথর কি, কেন হয়, লক্ষণ ও তার ঘরোয়া প্রতিকার।
পিত্তথলিতে পাথর অর্থাৎ গলস্টোনস হল ছোট ছোট কঠিন কণা যা পিত্তথলির ভেতরে তৈরি হয়। পিত্তথলি লিভারের নিচে একটি ছোট থলি, যেখানে পিত্ত অর্থাৎ বাইল জমা থাকে। এই পিত্ত চর্বি হজমে সাহায্য করে।
পাথর কেন হয়? পিত্তথলিতে পাথর তৈরির কয়েকটি প্রধান কারণ হল: পিত্তে অতিরিক্ত কোলেস্টেরল। যখন পিত্তে অতিরিক্ত কোলেস্টেরল জমে যায়, তখন তা স্ফটিক হয়ে পাথরে রূপ নেয়।
২. পিত্তে রাসায়নিক ভারসাম্যহীনতা, বিলিরুবিন বা ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে গেলে। ৩. পিত্তথলি সঠিকভাবে খালি না হওয়া, পিত্ত জমে ঘন হয়ে গেলে পাথর তৈরি হয়।
৪. ঝুঁকির কারণ। নারীদের মধ্যে বেশি হয়, ৪০ বছরের বেশি বয়সে অতিরিক্ত ওজন বা স্থূলতা, তৈলাক্ত খাবার বেশি খাওয়া, দ্রুত ওজন কমানো, পারিবারিক ইতিহাস।
লক্ষণসমূহ। সবসময় লক্ষণ দেখা দেয় না, তবে লক্ষণ দেখা দিলে সাধারণত ডান পাশের উপরের পেট বা পিঠে তীব্র ব্যথা, বিশেষ করে খাবারের পর, বমি বমি ভাব বা বমি, হজমে সমস্যা, গ্যাস, জ্বর, সংক্রমণ হলে, ত্বক ও চোখ হলুদ হয়ে যাওয়া, জন্ডিস হলে। ঘরোয়া প্রতিকার শুধু সহায়ক, চিকিৎসার বিকল্প নয়। লেবুর রস। এক গ্লাস গরম পানিতে আধা লেবুর রস মিশিয়ে সকালে খালি পেটে খাওয়া যেতে পারে। এতে পিত্তের রাসায়নিক ভারসাম্য কিছুটা উন্নত হয়।
২. আপেল ও আপেলের রস। আপেলের মধ্যে ম্যালিক অ্যাসিড থাকে, যা পাথর নরম করতে সাহায্য করতে পারে। ৩. পানি বেশি পান করা। দিনে অন্তত ৮-১০ গ্লাস পানি, যাতে পিত্ত তরল থাকে এবং জমাট বাঁধে না। ৪. অলিভ অয়েল ও লেবুর মিশ্রণ, খুব সতর্কভাবে। কেউ কেউ সামান্য অলিভ অয়েল ও লেবুর রস মিশিয়ে খায়, তবে ডাক্তারি পরামর্শ ছাড়া বেশি খাওয়া উচিত নয়। ৫. চর্বি ও তেল কমানো। তেলে ভাজা, চর্বিযুক্ত ফাস্টফুড এড়ানো।
সতর্কতা: পিত্তথলির পাথর বড় হলে বা ব্যথা বেশি হলে অপারেশন, গলব্লাডার সার্জারি অনেক সময় একমাত্র সমাধান হয়। বারবার ব্যথা হলে, জ্বর হলে বা চোখ বা ত্বক হলুদ হলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়া জরুরি।